এই পর্যন্ত ইমাম মুয়াজ্জিন সম্পর্কে যতটুকু তদন্ত করা হয়েছে তার মধ্যে ইমাম মুয়াজ্জিন সম্পর্কে কোনো ধরনের ব্যাড রিপোর্ট পাওয়া যায় নাই, প্রশাসনও পায়নি, এমনকি এলাকাবাসীর যে অভিব্যক্তি সে অনুযায়ী আমরা খুঁজে পাইনি।
মাইমুনা আক্তার ময়না আপনার ছাত্রী?
জি, আমার ছাত্রী।
আচ্ছা, সে কেমন ছিল ছাত্রী হিসেবে?
আলহামদুলিল্লাহ, পড়ালেখার মধ্যে ভালোই ছিল। সে আমার কাছ থেকে কায়দা শেষ করছে, আমপাড়া শেষ করে কোরআন শরীফ সবক নিছে এবং আমপাড়াটা তাকে আমি মুখস্থ করাইছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই জানেন যে ব্রাহ্মণবাড়িয়ার একটি ৯ বছরের ছোট মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছে কিছু মানুষরূপী জানোয়ারেরা। এবং আপনারা আরও জানেন যে ময়না হত্যাকে কেন্দ্র করে আদালত ইমাম মুয়াজ্জিনকে রিমান্ডের ঘোষণা দেয় এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হয়। তার জন্যই গ্রামের লোকেরা সবাই ক্ষিপ্ত হয় যে কোনো প্রমাণ ছাড়াই ইমাম মুয়াজ্জিনকে কেন রিমান্ডে নেওয়া হলো। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
বাচ্চা রাত্রে হলে ঘুমায় না। মানুষ যদি কয় তোর বাপ জেলেতে দুম খালি কান্দে, তখন আর বরদাস্ত করতে পারি না।
কথা বল।
এই ছোট ছোট দুইটা বাচ্চা, অবুঝ বাচ্চা, নিষ্পাপ। আজকে বাবার কথা ইয়াদ দিলে তো কানবই। ভাই, এই যে তোমার মামা কিভাবে কানতেছে, ভাইয়ে কানতেছে, কারণ সে তার তো জীবনে কোনো স্পট নাই, কোনো দাগ নাই। ভাইয়ে কয়ে গেল যে কুরবানি দেয় না, গরু কুরবানি দেয় না, ডরায়, নিজের কুরবানি এটা আরেকজন ইমাম সাহেব রান্না বা আরেকজন আলিম আন্না কোরবানি দেওয়ায়। এই মানুষে আজকে খুনের দায়ে মানুষ দায়ী করে। প্রকৃত দোষী যে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হইত, যাতে ভবিষ্যতে এই ধরনের কাম মাইরা মসজিদের ভিতরে রাখা, চিন্তা করছেন? মাইরা এত একটা অবুঝ নিষ্পাপ একটা মেয়েরে মাইরে আবার লাশটা নিয়ে মসজিদের ভিতরে রাখা, এ কত বড় পাষাণ আর কত বড় কত বড় হাইওয়ান জানোয়ার হইলে এই কাজটা করতে পারে। এমন একটা শাস্তি তার হইতো যেটা এই বাংলাদেশের ইতিহাসে দৃষ্টান্ত হইয়া থাকে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। কিন্তু ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে শাহবাজপুরের হাবলিপাড়ায় একটি মসজিদে ইমাম হামিদুর রহমান এবং তার সঙ্গী একজন মুয়াজ্জিন, ওনারা মজলুম থাকা সত্ত্বেও ওনাদেরকে সম্পূর্ণ অন্যায়ভাবে তাদেরকে যে জেলেবন্দি করে রাখা হয়েছে এবং রিমান্ড মঞ্জুর করা হয়েছে, সেটি অত্যন্ত ন্যাক্কারজনক এবং কোনো রকম তদন্ত ছাড়াই তাদেরকে রিমান্ডে দেয়া হয়েছে। আমার সামনে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন হামিদুর রহমানের বড় ভাই, ওনার সাথে আমরা একটু কথা বলবো। তো আমরা ভাইয়ের কাছ থেকে জানতে চাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আমার সমস্ত দেশের উলামায়ে কেরামকে ধন্যবাদ জানাই। আপনারা আমার ভাইয়ের জন্য অনেক কিছু করতেছেন এবং করেন। আমি লালন পালন করছি আমার ভাইকে, লেখাপড়া করছে এই পর্যন্ত। আমি কোনো একজন হুজুরও বিচার দিচ্ছেন না আমার কাছে, বা এলাকার কোনো মানুষে দিচ্ছেন না কোনো বিচার যে তোমার ভাই এই দুষ্টামি করছে। আমি আমার ভাই সম্বন্ধে আমি কী করবো, আমার এলাকার মানুষ আরও ভালো জানে আমার থেকে। কিন্তু আমার ভাই এই চরিত্রের কোনো লোক না, বা এই ধরনের কোনো ধান্দাবাজ না, একজন আলেম মানুষ, একজন নিরীহ মানুষ। এই হিসাবে আমি প্রশাসনের কাছে দাবি করি যাতে আমার ভাইকে এই ধরনের যাতে চক্রান্তের মাঝে কোনো না লাগাই দেওয়া হয়। এই জন্য আমি সকলের কাছে আকুল আবেদন। এই বাচ্চাটা, দুইটা বাচ্চা রাত্রে হলে ঘুমায় না। মানুষ যদি কয় তোর বাপ জেলেতে দুম খালি কান্দে, তখন আর বরদাস্ত করতে পারি না।
কথা বল।
আমি ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুরের, যদিও আমি এই গ্রামের সন্তান না, আমি পাশের গ্রামের সন্তান। আমি হাবলিপাড়াতে অনেকবারই নামাজ পড়েছি, হুজুরের পেছনে আমি নামাজ পড়েছি। অত্যন্ত নরম দিলের মানুষ একজন।
আমাদের যে জাতি ভাই হামিদুর রহমান সাহেব, মাওলানা হামিদুর রহমান সাহেব, ওনার বাড়িতে আসার পরে যতটুকুন বুঝতে পারলাম ওনাদেরকে একেবারেই ফাঁসানো হয়েছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ ওনার বড় ভাই বলেছেন, পূর্বে আমরা অনেকে বলেছি, আপনিও বলেছেন, ওনার বড় ভাই বলেছেন উনি আমাদের এই ঘটনা ঘটার সময় উনি বাড়িতে ছিলেন, উনি সন্ধ্যায় গেছেন ওনার মসজিদে, তারপরে উনি ওনাকে বলা হয়েছে এলান করার জন্য, উনি এলান করছেন। এই জন্যে বলি যে কাজটা হয়েছে সম্পূর্ণ বানোয়াট। আর এই জায়গাতে 4-5 জনকে আসামি করা হয়েছে, তাদের মধ্যে ইমাম এবং মুয়াজ্জিন, তাদের দুজনকে কেন রিমান্ড মঞ্জুর করবে আর অন্যদের কেন রিমান্ড মঞ্জুর করবেন না? দেশবাসীর কাছে আমি আপনাদের এই প্রশ্নটা রাখলাম। আর বিশেষ করে মসজিদের মধ্যে যেই জাহেলিয়াতের কাজটা করছে, জাহেলিয়াতের যুগকেও তারা হার মানাইছে, এটার কঠিন থেকে কঠিন একেবারেই সবার সামনে সরজমিনে তাদের ফাঁসির আবদার আমরা করি। ইমাম এবং মুয়াজ্জিন তারা নির্দোষ। আমরা এখন বর্তমানে আছি হবিগঞ্জ বানিয়াচং এই দোকানতলা গ্রামে। এই গ্রামের অনেক মানুষ এখানে আছে, সবাই বলতেছেন যে উনি বাড়িতে ছিলেন, এই জন্য উনি নির্দোষ।
আচ্ছা আচ্ছা, আমি এক এক করে এখানে গ্রামের অনেক মানুষ জড়ো হয়ে গেছেন, আসলে আমি তাদের কাছ থেকে একটা শব্দে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহন।
আপনি হামিদুর রহমান ভাইকে কতটুকু চিনেন?
চিনি, আমার ছোটবেলা থেকেই দেখছি, তাই পড়ালেখা করছেন।
হামিদুর রহমান ভাই কেমন মানুষ?
ভালো, অনেক ভালো মানুষ, আলিম মানুষ। তাই ছোটবেলায় দেখছি পড়াশোনা করছেন, ভালোভাবে চলাফেরা করছেন, তাই অনেক ভালো মানুষ।
তাই আমাদের সামনে দিয়ে, আমাদের এলাকা দিয়ে সবসময় আসা যাওয়া করেন। আমাদের এলাকার একজন ভালো আলেম, তার মতন মানুষ হয় না। তাই খুব নরম মনে, নরম দিলের মানুষ, সবার সাথে মিলেমিশে কথা বলা করেন, কারোর সাথে কোনো ঝগড়া করেন না, তার মতন মানুষ হয় না।
জানতে চাই।
দেখলাম এর মতন আলিম হইতে না।
আমরা ছোটবেলা থেকে দেখছি, ছাত্র জীবন থেকেও অনেক ভালো মনের মানুষ। আর তাই ফাঁসানোর জন্য এরা এটা করছে, তাই খুব ভালো মনের মানুষ।
এটা একবারে চক্রান্তমূলক। আমি জোর দাবি জানাইমু, যারা করছে পাশে লুকাই আছে, অত দূর না, এত ভালো আলিম, এই আলিমের উপর যদি অর্থাৎ এই ধরনের নির্যাতন হয় তাহলে বাংলাদেশ নামের কলঙ্ক হয়ে যাবে। এটা আমি আমার অনুভূতিতে বলছি।
আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ পর্যন্ত এলাকার হামিদুর রহমান ভাইয়ের এলাকার জনসাধারণের সঙ্গে কথা বলছিলাম। প্রিয় দর্শক, সর্বশেষ কথা এখানে বিদায় নিব। যাওয়ার আগে বলতে চাই যে হামিদুর রহমান ভাই সম্পর্কে এতটুকু পর্যন্ত আমরা যতটুকু ইনভেস্টিগেশন করলাম যে হামিদুর রহমান ভাই অত্যন্ত ভালো একজন মানুষ, তাকে ফাঁসানো হয়েছে, অত্যন্ত পরিকল্পিতভাবে তাকে ফাঁসানো হয়েছে এবং সে সম্পূর্ণ নির্দোষ। এলাকাবাসীর অভিব্যক্তির উপর, বক্তব্যের উপর থেকে আমরা জানতে পারলাম। তো প্রিয় দর্শক, ঘটনার ভিতরেরও অনেক ঘটনা থাকে, তো ঘটনার ভিতর থেকে ঘটনা টেনে আনার জন্য অনেক লোক নির্ধারিত আছে, সিআইডি রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তদন্ত বিভাগ রয়েছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনাদের তদন্ত যথাযথভাবে আপনাদের দায়িত্ব পালন করুন। একজন নিরীহ ইমাম, একজন মুয়াজ্জিন, তাদেরকে যেন অনৈতিকভাবে, নিরীহভাবে যেন তাদেরকে নির্যাতনের শিকার না হতে হয়, তারা যেন
ইমাম মুয়াজ্জিনের উপরে অনেক তদন্ত করছে, কোনো প্রমাণ এখন পর্যন্ত পায় নাই,
হ্যাঁ, এই পর্যন্ত ইমাম মুয়াজ্জিন সম্পর্কে যতটুকু তদন্ত করা হয়েছে তার মধ্যে ইমাম মুয়াজ্জিন সম্পর্কে কোনো ধরনের ব্যাড রিপোর্ট পাওয়া যায় নাই, প্রশাসনও পায়নি, এমনকি এলাকাবাসীর যে অভিব্যক্তি সে অনুযায়ী আমরা খুঁজে পাইনি।
প্রশাসনও পাইছে না।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানাতে চাই যে ঘটনার পর ঘটনা, ইস্যুর পর ইস্যু, একটা ইস্যুর পরে আরেকটা ইস্যু আসে, একটা ইস্যুকে পেছনে ফেলে দেয়, আরেকটা ইস্যু শুরু হয়ে যায়। আমরা ভুলে যাই আমাদের সেই পূর্বের ইস্যুর কথা। সুতরাং এই ইমাম মুয়াজ্জিনের ইস্যুটা যেন আমরা কোনোভাবেই ভুলে না যাই। এই ইমাম মুয়াজ্জিন নিরীহভাবে তাদেরকে যেইভাবে ফাঁসানো হয়েছে সেটার জন্য সবাই সবার জায়গা থেকে সোচ্চার হন, আওয়াজ তুলুন। আমরা মজলুমদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। বাংলাদেশে কোনো মজলুমকে নির্যাতনের শিকার হতে দিব না, অন্যায়ভাবে কারাবরণ করতে দিব না, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অধিক দেশবাসীর কাছে এবং
ইমাম মুয়াজ্জিন দুইজনই একই অবস্থায়।
প্রশাসনের কাছে এবং সরকারের কাছে আমি আকুল আবেদন, ইমাম মুয়াজ্জিন ওরা নিরীহ, মুয়াজ্জিনটাও নিরীহ, আমার থেকে আরো বড় নিরীহ মুয়াজ্জিন, ওর কেউ নাই, তাকেও খালাস দেওয়া হোক এবং এদেরকে নিরাপত্তাভাবে এদের মান আর নষ্ট না করে সুষ্ঠুভাবে এদের মুক্ত দেওয়া হোক, এই আমার দাবি দেশবাসীর কাছে।
তো উনি তো আপনাদের মাঝে বড় হয়েছে, তার চরিত্রটা আপনারা দেখছেন ছোটকাল থেকে, এই ধরনের কাজ কি তার দ্বারা সম্ভব নয়, এটা আপনার এক মুরব্বী হিসাবে কথা।
হামিদুর মৌলানা সাহেব আমার
গিয়া সালাম দিও সবরে,
বাইক না,
ভাগ্না, কিন্তু ছোটবেলা থেকে আমার বোন
সালাম দেখো বা আমার আব্বুরে আইনে দাও, আমার আব্বুরে আইনে দাও, বুঝছো নি?
রাজপড়া করে, আমার বোন মাদ্রাসা নিজে নিয়ে গিয়া গিয়া লেখাপড়া করেছে, কিন্তু আমার এরকম একটা ভাই
কইয়া ডাইরেক্ট গিয়া মাসে যদি তোমার দ্বারা মাইক দেয়া কয় যে কও, তুমি কবা আসসালামু আলাইকুম, আমার আব্বুরে আইনে দাও, আমার আব্বুরে আইনে দাও, বুঝছো? কথা কইলে বুঝছো নি? কথা দিতে না পাতলা মানুষ, কবা আসসালামু আলাইকুম, আমার আব্বুরে আইনে দাও, আমি আব্বুর লাগে কাম দি।
আল্লাহ সহায় করবো, আল্লাহ। যে ইমাম সাহেব ছুটিতে আসিল, বাড়িতে গেছে ছুটি শেষ কইরা, এই যে তার দুইটা বাচ্চা, এই যে তার দুইটা বাচ্চা, দেখেন কত ছোট ছোট বাচ্চাগুলো। আসো এদিকে আসো। নিরীহ বাড়িতে আসিল ছুটিতে, এই ছুটিতে কাটাইয়া গেছে সেই ইমামরে শেষ পর্যন্ত এই ময়না হত্যার জন্য তারা আটকাইয়া রিমান্ডে নেয়। আমি এটা বুঝি না যে যাচাই বাছাই করার জন্য বা তদন্তের জন্য নিতে পারে, কিন্তু রিমান্ডে কি প্রয়োজন? এতদিন ধরে কেন আটকা থাকবো? এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এটাই মনে করবো যে এখানে দুর্বলতা, আলেম হিসাবে দুর্বলতা সুযোগ নেওয়া হয়েছে। আমরা ওলামায়ে কেরাম এই ব্যাপারে আরো সোচ্চার হওয়া দরকার এবং এই বিষয়টা এখানেই শেষ না, এর সাথে আমরা সচেতন নাগরিক যারা আছে, আইনজীবী যারা আছে, প্রশাসনে যারা আছে, যারা আসলে সুষ্ঠু জিনিস সঠিকটা বুঝে, সত্য বুঝে, এই সত্যের সন্ধানী মানুষগুলোকে আমাদের একত্রিত করতে হবে। আর নতুবা বাতিল আর ভ্রান্ত ভ্রষ্ট লোক কিন্তু সংখ্যায় কম, ভালো লোকের সংখ্যাই বেশি। সমস্যা একটাই, ভালো লোকরা কথা কয় না, আর খারাপ লোকরাই ওরা নাচানাচি বেশি করে। এই জন্য খারাপ একটাই 10টার সমান, ভালো 10টার সমান। এভাবে দেশ চলে না, এভাবে সমাজ চলে না। আমরা সোচ্চার হওয়া দরকার। ওলামা একরাম যথেষ্ট ভূমিকা নিয়েছেন, বিশেষ করে বিবাড়িয়ার ওলামা একরাম সাজিদ শাহ হুজুর সহ আরো এখানে আরো বিবাড়িয়ার থেকে আরো কয়েকজন ওলামা একরাম আসছেন। বিবাড়িয়ার মানুষ আপনাদের এলাকার একজন আলেম, আপনাদের মসজিদের ইমাম, এই হিসাবে আপনাদের যা করতেছেন শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই ছোটো ছোটো দুইটা বাচ্চা, অবুঝ বাচ্চা, নিষ্পাপ, আজকে বাবার কথা ইয়াদ দিলে তো কানবই। ভাই এই যে তোমার মামা কিভাবে কানতেছে, ভাইয়ে কানতেছে, কারণ সে তার তো জীবনে কোনো স্পট নাই, কোনো দাগ নাই। ভাইয়ে কয়ে গেল যে কুরবানি দেয় না, গরু কুরবানি দেয় না, ডরায় নিজের কুরবানি, এটা আরেকজন ইমাম সাহেব আন্না বা আরেকজন আলিম আন্না কোরবানি দেওয়ায়। এই মানুষে আজকে খুনের দায়ে মানুষ দায়ী করে। হ্যাঁ ভাই, সবার দিক থেকে যার যার তরফ থেকে আমরা যার যদ্দূর করার আছে আমরা চেষ্টা করতাম এবং দ্রুত ইমাম মুয়াজ্জিনকে আমরা এটা থেকে মুক্ত করতাম। আর প্রকৃত দোষী যে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিত, যাতে ভবিষ্যতে এই ধরনের কাম মাইরা মসজিদের ভিতরে নিয়ে রাখা, চিন্তা করছেন, মাইরে এত একটা অবুঝ নিষ্পাপ একটা মেয়েরে মাইরে আবার লাশটা নিয়ে মসজিদের ভিতরে রাখা, এ কত বড় পাষাণ আর কত বড় হাইওয়ান জানোয়ার হইলে এই কাজটা করতে পারে। এমন একটা শাস্তি তার হইতো যেটা এই বাংলাদেশের ইতিহাসে দৃষ্টান্ত হইয়া।
সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সব আপডেট খবর পাওয়ার জন্য। তো সম্মানিত দর্শক, বেঁচে থাকলে আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।